সিনেমা থাকুক বা না থাকুক, তার ভক্ত সংযোগ সবসময় অবারিত। ঈশ্বর 11 অক্টোবর পূর্ণ প্রভাতে 83-তে পা দেবেন। আমার মতো ভক্তেরা জানে যে এক লপ্তে তিনি এক অবতারে ধরা দিয়েছেন। সৃষ্টির অধীতে তিনি ফ্লপ, সকলে লম্বু বলে হাসি ঠাট্টা করে, পরিচালকেরা অভয় এড়িয়ে যায়। 70 দশকের নবকল্পে দুই ব্যাসদেব সেলিম ও জাভেদ তার প্রকৃত রূপ দেখতে পেলেন। অ্যাংরি ইয়ং ম্যান, জঞ্জির, দিওয়ার থেকে ত্রিশূল, মুকদ্দর কা সিকান্দার, খুদা গাওয়া অবধি তার সেই রূপ। নায়করা কখনো নিজের বয়স বলেন না, কিন্তু খুদা গাওয়ার পর তিনি বললেন, 50 বছর বয়স হলো, এটাই আমার শেষ ছবি। ঈশ্বর এভাবে স্বেচ্ছায় প্রকাশমান। ঈশ্বরকে তো বেগ দেয় তারই সৃষ্ট শয়তান। 83 বছরের জন্মদিনে নিরামিষাশী এই ঈশ্বরের নৈবেদ্য কলকাতার ঠান্ডা বাসি সিঙ্গাড়া। তিনি একবার মধ্যরাতে এক পত্রিকার সম্পাদক শোভাদের বাড়িতে এসেছিলেন। বাড়িতে খাবার কিছু নেই, অগত্যা শোভা বাসি সিঙ্গারাতেই।